বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল দেখেছি নিয়ে করেছি সাত আকাশ দেখেছি দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজলের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খেয়েছি মোহাম্মদের মাথার তার ছেড়ে গেছে পড়ে আবু জাহেল সাইবা সবাই মিলে একটা সুযোগ পেলো বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গান্জা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাযরাতে নাকি বাইতুল মুকद्दসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বলেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই একবাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর दैट ইন কনটেক্সট ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সুবহানাল্লাহ সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশ্ব নবী খুশি হয়ে গেলেন সে তেনে আবু বা করের জন্য তো করে দিলে এনারা বললেন আবু বাকার আন্তা লাস্তা আবু বার আজকে থেকে তুমি শুধু আবু বা করো আজকে থেকে তুমি আবু বাকার সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণেই সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপশ্যিন কোনো আপশ্ নাই চিল্লা এখন ঠিক না সে আল্লাহ বললেন তুমি খুঁড় ফিল্মকিচাবি ই বরহিমা ইন কানা হু কান সিদ্দি নবী আপনার এই কোরআণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোনো নবী নয় সাধারণ পাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্দি সত্যপ্রকাশে আপোষীন এই জন্য হল খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালি অত্ত খদল ল হৈ বরা হিমা চিল্লায় বলেন অত্ত খদল আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানি দোস্ত খালিল মানি কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত রাখে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানলা কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানলা পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্ব নবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর না বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীর পায়ে না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে ও বন্ধু হাবিব মানে বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে